যেই আসুক চাঁদাবাজি হবে, চাঁদাবাজি ছাড়া দেশ তো চলতেছে না। আর চাঁদাবাজি সরার মতো এরকম লোকও দেখি না আমরা দেশে, যে চাঁদাবাজিটা বন্ধ করব এই ধরনের কোনো লোক নাই। আর এটা চাঁদাবাজি, মেইন চাঁদাবাজি হলো পুলিশ ঠিক করতে হবে আগে দেশের। মেইন চাঁদাবাজি পুলিশ করতেছে, তাহলে আপনি সাধারণ মানুষ কি করব?
লুট তারাস ছিনতাই এগুলো তো সব অহরহ বাড়তিছে।
আমি মনে করি যেই দল যারা আছে এখন বর্তমানে, এরা আরো পাঁচ বছর থাকুক।
আওয়ামী লীগ বললো শুনলাম আমরা কামলা, কিন্তু আমাদের টাকা দিয়ে বাংলাদেশ চলতেছে।
হান্ড্রেড পার্সেন্ট আমাদের টাকা দিয়ে চলতেছে।
আমার টাকা আমার ব্যাংকের থেকে আমার টাকা কাইটা রাখছে যমুনা সেতুর জন্য, সে তারাই একই পজিশনে। কারণ এয়ারপোর্টে আমরা বলে প্রবাসীরা বলে কামলা।
দল করতেছে এখন একজনে বলে BNP করতেছে, কারণ জামাতের তো এটা কোনো নাম নাই, কারণ আমি শুনি নাই কখনো জামাতের লোক রেডি করে, কারণ আমি দেখিও নাই। কিন্তু অনেকে বলতেছে BNP র লোক করে, আবার কেউ বলতেছে যে BNP র সঙ্গ দেওয়া আওয়ামী লীগের লোকও করতেছে। এখন কার কথা বিশ্বাস করবো?
অটো খালি ছিনতাই না, অটো ছিনতাই করে ড্রাইভার এক মারিয়ে ফেলা দিতেছে, মারিয়ে ফেলায় অটো নিয়ে যাইতেছে।
এখন তো উত্তরপ্রদেশ সরকার ডক্টর ইউনূসের ভবানীতে কোনো দর্শন বেঁচে চিন্তাকারী হাইজাকারী তো কোনো কিছু বিচার নাই।
মানে আইন শৃঙ্খলা
আমরা ইসলামী আইন বলবো আর বালা।
ইসলামী দল ক্ষমতা আসলে
ইসলামী দল আসলে ভালো হবে,
এটা তো বলা সম্ভব না।
আপনার মনে কি বলে?
আমার মনেও কিছু বলে না, কে পারবে আল্লাহ পাক জানে। এখন না, আমার ভোট কাকে দেবো সেটা আমার সেটা সিদ্ধান্ত এখনো হয় না।
আপনি ভোট দেবেন কারা? সোজা
আপনার অলরেডি BNP র নেতারা চাঁদা জায়গা জায়গায় তুলতেছে, এরা গেলে এই চাঁদাবাজি করবে। অন্য কোনো দল আইলে হয়তো বা চাঁদা, ইসলামী দল আইলে চাঁদা নাও খেতে পারে।
এখন আমি মনে করি একটা বার জামাত দেখা উচিত, আমি মনে করি। কারণ আমি যা দেখলাম আর কি রাস্তাঘাটের পরিবেশ বা মানুষের মানুষের ভিতরে মানুষত্ব বলতে কিছু নাই এখন।
শোনেন, এখন তো এককভাবে কেউ যেতে পারবে না, জামাত আসলে দেশ ভালো হবে।
দেখছি
এবার জামাতরে দেখি,
এটাকে মন থেকে কইছেন না আমার কথার জন্য বলছেন?
পাবলিকের ভোটে যে আসবে।
আপনি তো পাবলিক, আপনি কাকে দিবেন ভোট?
এইটা আসুক, সময় আসুক।
মন্তব্য করতে চাচ্ছেন না এখন?
মন্তব্যটা চাচ্ছি না।
ধন্যবাদ আপনাকে।
ভোট তো দিব স্যার, এটা মনে মনে
প্রকাশ করতে চাচ্ছেন না, ধন্যবাদ আপনাকে।
সমস্যা স্যার।
ঠিক, আওয়ামী লীগ স্থগিত আছে, আছে শুধু BNP সহ ইসলামী দলগুলি। কোন দল ক্ষমতায় আসলে ভালো হয়?
আমি জানি আমি আওয়ামী লীগ আইলেই ভালো,
আওয়ামী লীগ ফিরে আসলেই ভালো হয়। ধন্যবাদ আপনাকে।
আমরা ধরেন আওয়ামী লীগ কেন আঙ্গ ব্যবসা ছাড়া দেশ স্বাধীন করে গেছে, ব্যবসা ছাড়া বইলা গেছে যে তগলে মাটির তলে ছিলাম, কষ্ট করছি, সেই হিসাবে আমরা আওয়ামী লীগ বঙ্গবন্ধুরে চাই।
ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য।
ক্ষমতা অনুযায়ী আসুক, যারা
আপনি আর আমি তো ভোট দিয়ে আনবো না, আমরা এই জরিপটা এই জন্যই করি, মানুষের মনের কথা জানতে।
সিদ্ধান্ত
সিদ্ধান্ত নেন নাই। ধন্যবাদ আপনাকে। আপনার ব্যক্তিগত মতামতটা বলেন।
দলের মধ্যে দুইটাই তো আছে, একটা হলো আওয়ামী লীগ, হলো BNP. তাহলে আওয়ামী লীগ তো নাই, মানে BNP আসবে।
আওয়ামী লীগ তো নেই, BNP আসবে, BNP কে সমর্থন করতেছেন?
অবশ্যই BNP.
ধন্যবাদ আপনাকে।
আসলে ওইটা দেখি এখন ভাইবার চিন্তা, কারণ BNP তো দেখছি আরো দুইবার আমরা।
আওয়ামী লীগকেও দেখছেন?
আওয়ামী লীগকেও দেখছি।
কারে দেখবেন?
এখন দেখি এই কারণ যেহেতু আমাকে ইসলাম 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 শাসিত দেশ বাংলাদেশ, আমাদের আমরা ইসলাম মুসলিম সব প্রায় নব্বই পার্সেন্ট, তো দেখি এবার কি করা যায়।
ভালো মন্দ বুঝতেছি না, কারণ জামাত তো আর কোনো সময় ক্ষমতায় আয় না। জামাত বলতেছে সে ভালো করবে, BNP বলতেছে সে ভালো, এখন এখন কোন দল আমরা বাছাই
ইসলামী দলের দেওয়ার দরকার।
আপনি চিন্তা করেন না এখনো? না, কোনো মন্তব্য নাই আপনার?
না।
আচ্ছা, ধন্যবাদ।
আমি হাসা কথা কই?
হ্যাঁ, হাসা কথা বলেন।
হাসা কথা আমি কোনো ইয়ের জামাতে দিলে পারি, জামাতে দিলে ভালো।
শৃঙ্খলা আছে দেশটা, মানে জামাতে সোজা করে রাখতে
হ্যাঁ।
আপনার ক্ষমতায় আসে তাহলে ইনশাল্লাহ করা যায় দেশটা ভালো দিকে।
ইসলামী দল, অর্থাৎ আপনি কি জামাত ইসলামকে মিন করতেছেন?
ইসলাম করতে আপনার যদি দেশ পরিচালনা একজন আলেম ওলামার দ্বারা হয় সেক্ষেত্রে দেশের ভালো না।
সামনে কোন দলকে নির্বাচিত করলে মনে করেন কেন?
জামাত আসলে বেশি ভালো হয়? আমি BNP তো মানুষ দুটা দল দেখলো।
সেটা বলেন।
আমার কোনো ইচ্ছা নাই, আমার কোনো দলের প্রতি কোনো ই নেই।
ভোট দেবেন না?
ভোট মন চাইলে দেবো, না মন চাইলে না দেবো। ভোটের তো কোনো প্রয়োজন নেই বর্তমানে বাংলাদেশে,
কোনো প্রয়োজন নাই। ধন্যবাদ।
আমার জীবনে আমি দুই তিনটা সরকার দেখছি, তিনটা সরকার দেখার পরে এখন জামাত আসাটা মনে করি বেটার।
না তা ঠিক আছে, এখন দেখি কি করা যায়, এখন কে আসে না আসে। আমার হিসেবে জামাতেরই চান্স দেওয়ার একটা দরকার।
দেখি কারে দেওয়া যায়।
মন্তব্য করে চাচ্ছেন না এখন?
না।
ধন্যবাদ আপনার। কার দিবেন আপনি? আপনার মতামত আপনি বলেন।
আমার মতামত BNP আসুক।
BNP আসবে না? আমরা এটাই জানতে চাচ্ছি, সমস্যা না।
এখন প্রেক্ষাপটে বলা যায় ইসলামিক সংগঠনটা আসলেই হয়তো বা দেশটা ভালো চলতে পারে।
জামাত কোনো সময় আসে নাই, যদি জামাত আসে তাহলে ওয়েল।
জামাত।